ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক আন্তরিকতা এবং প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকছে আমার ননদ অনেক দূর দেশ থেকে বাংলাদেশে এসেছে গত ছয় তারিখে। তো আজকে আমার বাসায় এসেছে। তো ওদের জন্য কি রান্না করেছি, তাদের সাথে কিভাবে সময় কাটিয়েছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি ছয়টা বিশে রান্না চড়িয়ে দিয়েছি। ইতিমধ্যে আমার হয়ে গেছে বেশ কতগুলো তরকারি। তো তো তাদের জন্য ছোটো মাছ রান্না করেছি, এগুলো বাটা মাছ, বাটা মাছের পাতুরি করেছি, তো ভর্তা বানিয়েছি, তারপরে পকোড়া করেছি, লইট্টা মাছের পকোড়া। যেহেতু তারা বাইরে বেশিরভাগই মাংস খায় সেজন্য মাছের আইটেমটা বেশি করেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি পাবদা মাছের শুকনো ভাজি করেছি, এরপরে রোস্ট করেছি, তারপরে চিংড়ি দিয়ে ডাল দিয়ে লাউ রান্না করেছি। তারপরে দেখুন ভর্তাগুলো খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, বেশ ভালো লাগছে। এবং ভালো করে আমি ভিডিও করতে পারিনি, কারণ এই কাজ সেই কাজ করতে করতে আমার ভিডিও ধারণ করার সময়টুকুই পার হয়ে গিয়েছে। পরে সামান্য একটু ভিডিও নিয়েছি। অন্বেষা আবির্ভাব প্রথমেই খেয়ে বলছে বেশ ভালো হয়েছে। তো সেই কথাগুলো শোনাতে আমারও একটু জোর এসেছে। দেখুন পাবদা মাছগুলোকে আমি ভালো করে ভেজে এগুলোতে পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে খুব মজা করে আমি করেছি। এরপরে পকোড়াটাতেও আমি একেবারে সুন্দর করে পকোড়াগুলো করেছি, বেশ ভালো লেগেছে। দারুণ একটা স্মেল বের হয়েছে, অসাধারণ লাগছে দেখতেও খেতেও, আশা করছি খেতেও লাগবে। এরপরে আমি হাঁসের মাংস রান্না করেছি, দেখুন সুন্দর একটা স্মেল বের হয়েছে, অসাধারণ হয়েছে, সকলে বেশ মজা করে খেয়েছে, এটাই আমার ভালো লেগেছে। তো আমি আট তরকারি ভাত পোলাও রান্না করে তারপরে আমি সবগুলো গুছাবো, এক এক করে টেবিলে নিয়ে আমি গুছিয়ে রাখবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি একটু একটু করে গুছা গুছানোর চেষ্টা করছি এবং ইতিমধ্যে ওরা চলে এসেছে। দেখুন এই হলো আমার অধরা মামুনি, ও বিদেশ থেকে এসেছে। এরপরে মুনমুন দিদি আমার ননদ, তারপরে সেতু আমার ননদ, সেতুর হাজব্যান্ড আর ছেলে। তো ওরা এসেছে। ওরা আসার সময় আবিরের জন্য অনেক কিছু এনেছে, অনেকগুলো চকলেট এনেছে। চকলেট পেয়ে ভীষণ খুশি। দেখুন ও চকলেটগুলো পেয়ে কী করবে না করবে সে নিজেই বুঝতে বুঝে উঠতে পারছে না। সবগুলো চকলেট নিয়ে সে ফ্রিজে রেখেছে। এরপরে দু বোন মিলে বেশ মজা করে খাচ্ছে। আর ওদের জন্য সাবান, শ্যাম্পু এগুলো তো এনেছেই, অনেকগুলো জিনিস সে আমাদের জন্য এনেছে।
দেখুন, এরপরে মিষ্টি এনেছে, বিভিন্ন ধরনের মিষ্টি এনেছে, দধি এনেছে, ফল এনেছে। আমার জন্য সুন্দর একটা ব্যান্ড গিফট করেছে আমার চুলে পরার জন্য। আর আবিদের জন্য স্ন্যাক্স জাতীয় অনেক চকলেট এনেছে। ওরা তো এগুলো পেয়েই ভীষণ খুশি। তারপর অনেকগুলো ফল এনেছে, অনেক কিছু এনেছে আসার সময়। তো যাই হোক, এভাবে করে আসলে মেলবন্ধন তৈরি হয় আত্মীয় স্বজনের মধ্যে। তো ইতিমধ্যে সকলের মাঝে আমি বিভিন্ন ধরনের ফল টল কেটে দিয়েছি, নাস্তা দিয়েছি। তারপরে আমরা সকলে ভাত খেতে বসেছি। তো এ হলো সেতুর হাজব্যান্ড। তো উনি আমার হাজব্যান্ডের সাথে বসে বসে গল্প করতে করতে খাচ্ছে এবং একেবারে আমাদের সাথে একাকার হয়ে গেছে মিশে। তো দুজনে মিলে বসে বসে আস্তে আস্তে করে খাচ্ছে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা খাওয়া দাওয়ার পরে একটু ছাদে গিয়েছি, সেখানে যে অবস্থা ছিল সে অবস্থাতে ভিডিও ধারণ করেছি। আসলে আমার ঘরের আজকে যে পরিবেশটি ছিল ওই পরিবেশে আমি ভিডিও নিয়েছি। দেখুন ইতিমধ্যে ওরা ছাদে খুব মজা করছিল, অধরাকে নিয়ে আবির্ভা ছাদে হাঁটছে, আর অধরাও অনেকগুলো জল দেখে জলে একটু আনন্দ করছিল। আমি ভিডিও ধারণ করছি। সত্যি একটা সুন্দর সময় কাটাচ্ছে ওরা। অধরা প্রথম গাড়ি থেকে নেমে বলছে নোয়াখালী ভালো না, নোয়াখালী একবারে পচা নোংরা। আর এখন বাসায় এসে আবির্ভার সাথে খুব আনন্দ পাচ্ছে। ও বলতেছে আবির্ভা তার নিউ বন্ধু। দেখুন ওর সাথে খেলছে ছাদে, খুব মজা পাচ্ছে। এবার তার একটু মন বসেছে। বিকেল প্রায় গড়িয়ে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখনও ছাদে আছি, গল্প করছিলাম। ওরা আবার চলে যাবে সেজন্য তাড়াহুড়ো করছে, কিন্তু আমরা সেখানে বসে গল্প করছি। দেখুন ইতিমধ্যে আমার হাজব্যান্ড সহ সেতুর হাজব্যান্ড অর্থাৎ আমার ননদের জামাই সহ ছাদে গিয়েছে। ছাদে যে অবস্থায় ছিল সেখানে একটু ভিডিও ধারণ করেছি, আর চারদিকের অবয়বগুলো একটু নিয়েছি সামান্য। যেভাবে যা আছে সব কিছু সেভাবেই আছে, একেবারে বাস্তব চিত্র এগুলো। মুনমুন্দি আছে, সেতু আছে। অনেক দিন পর বিদেশ থেকে এসেছে, আবার চলে যাবে এক মাস থেকে। তো ওদের সাথে কাটানো মুহূর্তটা সত্যি আমার কাছে অসাধারণ লেগেছে এবং অনেক দিন মনে থাকবে। আর ওরা চলে যাওয়ার সময় খুব খারাপ লাগছিল। ওদেরকে প্রায় সাড়ে সাতটার দিকে গাড়িতে তুলে দিয়েছি। এখন দেখুন বিকেল গড়িয়ে গিয়েছে।
একেবারে অন্ধকার ঝাপসা হয়ে গিয়েছে, আর সেজন্য ভিডিওতেও ঝাপসা এসেছে। আর দাদাকে অনেকক্ষণ পর্যন্ত আমরা ভিডিও নিয়েছি, ছবি তুলেছি। দাদাকে অসাধারণ লাগছে, বেশ ভালো লাগছে। আর সেতু মনমন্দি, তার সেতুর বাচ্চা, আমার হাজব্যান্ড সহ আবির্বা সহ আমরা সুন্দর একটা মুহূর্ত কাটিয়েছি, যেটা আমাদের স্মৃতির পটে অম্লান এবং অক্ষয় হয়ে থাকবে। যদিও পৃথিবীর এই ক্ষণস্থায়ী জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তারপরও আজকের এই শুভক্ষণটি আমার কাছে সত্যি অসাধারণ হয়ে থাকবে, অম্লান এবং অক্ষয় হয়ে থাকবে। এরপরে ওরা বাসায় এসে সামান্য একটু নাস্তা টাস্তা করে এখন সবাই চলে যাবে। খুব খারাপ লাগছে, আমার মেয়েরা সকলের সাথে মত বিনিময় করছে, প্রণাম দিচ্ছিল, এরপরে সকলে বের হয়ে যাচ্ছে, আসলে খারাপ লাগছে খুব। আর অর্ক আমার বাসায় এসে তার কাছে বাংলাদেশ ভালোই লাগছে না। যাই হোক, বাসায় এসে অন্বেষার সাথে কিছুটা সময় অতিবাহিত করেছে। এখন ওরা সকলে চলে যাচ্ছে, খুব খারাপ লাগছে বিদায় ক্ষণটি। আবার কবে কখন দেখা হবে জানি না। দেখুন ইতিমধ্যে সবাই বের হয়ে যাচ্ছে, আর আমি স্মৃতিগুলোকে ধরে রাখার জন্য একটু ভিডিও নিচ্ছিলাম। ইতিমধ্যে এক এক করে সকলে নেমে যাচ্ছে, আগে অধরা যাচ্ছে, তারপরে সেতু, মনমন্দি, এরপরে সকলের শেষে অর্ক নামবে। এখন অর্ক যাবে, একেবারে শান্তশিষ্ট, কিন্তু ওর কাছে বাংলাদেশ ভালো লাগে না, কারণ তার এখানে কোনো বন্ধু নেই, সেজন্য বাংলাদেশ ভালো লাগে না। তো আজকের এই মনোমুগ্ধকর ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।